আচ্ছা, এই সমস্যা কয়দিন যাবো বাছুরের?
মাস হয়ে গেছে গা।
এমনি বাছুর কি
খালি এই গা
একটু হলুদ দিয়ে দিবেন গাড়ির মাঝে।
হলুদ ইয়া ওষুধ আনছি তো, ওষুধ দেওয়াতেই আছে।
এখানে বাছুর কি এটা বসাইলে বসতে পারে?
হ, সেটা বয় তো খা।
এমনি ওটা দাঁড়ায় না?
না, দাঁড়াচ্ছে না।
শরীর তো অনেক দুর্বল। আরিফ ভাই ইনশান করছে কয়দিন জানেন? সমস্যা হইলে না? লাম্পি হচ্ছিল বাছুরটা এক মাস আগে, তো মাশাআল্লাহ এখন একটু সুস্থর পথে। আসসালামু আলাইকুম। তো হচ্ছে এক ভাই চিকিৎসা দিয়েছিল আপনার, লেখছে হচ্ছে আপনার অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ, রেনাসিন ব্যাট, R3 bat, টাইজেক্ট ব্যাট, এডিকিউর ট্যাবলেট, সিরাপ দিছিল, অ্যান্ড রাইস 100 মিলি, আপনার ট্যাবলেট রোফ ব্যাট, আর লেখছিল হচ্ছে আপনার জিঙ্ক লিকুইড, বোনা জিঙ্ক প্লাস।
রাহো।
তো হচ্ছে মোটামুটি ওষুধ চালাইছে, পাশাপাশি হচ্ছে আপনার ইঞ্জেকশনও চালাইছে ভাই, রানাসিন, R3 bat, অ্যাসল ব্যাট দিছে, প্রোবায়োডিন, টাইজন ইউজ করছে এক বেলা করে মাংসে। পাশাপাশি হচ্ছে আপনার ফিক্সিন ইউজ করছিল, পেন কিলার। তো মাশাআল্লাহ ওষুধ অনেকগুলো ইউজ করা হয়েছে। যাই হোক, মোটামুটি এখন অনেকটা সুস্থর পথে, কিন্তু হচ্ছে বাছুরটা এখনও নাকি দাঁড়াতে পারে না, উঠতে পারে না, তো একটু সময় লাগবে আর কি শক্তি পাইতে প্রপারলি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।